তোমার স্বামী কি জুয়া সাট্টায় সব পয়সা ধ্বংস করে দিচ্ছে, ঘরে এসে প্রচন্ড ঝগড়া ঝামেলা অশান্তি করছে, তুমি কিছু বলছো সেটা নিয়েও তোমাকে মারধর করতে যাচ্ছে, সারাক্ষণ ঘরে ঝগড়া ঝামেলা অশান্তি আছে। যখনই তোমার স্বামী বাইরে কোনো কাজের জন্য যাচ্ছে তোমার ভেতরে একটা আতঙ্ক ঢুকে আছে, কি জানি ঘরের সব পয়সা নিয়ে গিয়ে বা কাজ করে সব পয়সা নাকি জুয়া সাট্টায় ধ্বংস করে আসে, কি করে সংসার চালাবো বা কি করে তাকে আমি এখান থেকে ফেরাবো। আবার অনেকেরও আছে সন্তান কি হচ্ছে কুসঙ্গে পড়ে গেছে, বন্ধু বান্ধবের কুসঙ্গে পড়ে গিয়ে সে একদম অল্প বয়স থেকে, ছোট অবস্থা থেকে মদ গাঁজা বিভিন্ন রকম নেশায় আসক্ত হয়ে গেছে। তোমরা প্রত্যেকেই চাইছো স্বামীকে কিংবা সন্তানকে সেই কুসঙ্গ থেকে কুনেশা থেকে বার করতে, তার জন্য তোমরা বিভিন্ন জায়গাও গেছো, কিন্তু এখনো পর্যন্ত তোমাদের স্বামীকে কিংবা সন্তানকে ভালো পথে আনতে পারলে না, উপরন্তু আরো অনেক পয়সাই ধ্বংস হয়ে গেল। অবশ্যই তোমরা কিন্তু পারবে তোমাদের সন্তান কিংবা স্বামীকে একটা ভালো পথে আনতে। জুয়া সাট্টা মদ যে কোনো নেশা থেকে কিন্তু তাকে বার করে আনতে পারবে, সুখে সংসার করতে পারবে। যদি এরকম কোনো অবস্থায় তোমরা ভুগছো বা সমস্যার মধ্যে রয়েছো, রোজ ঝগড়া ঝামেলা অশান্তি হচ্ছে, তাহলে অবশ্যই তাদের জন্য এই ভিডিওটা, তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, অতীব প্রয়োজন ভিডিওটা দেখার জন্য। তাহলে তোমাদের স্বামী সন্তানকে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু একটা ভালো পথে আনতে পারবে, সুখে সংসার করতে পারবে এবং সন্তানকে ভালো মতন সন্তানের মতন করে মানুষ করতে পারবে। নমস্কার, নমস্কার, আমি অপরাজিতা ভৈরবী। আজ আমি তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা দেখবে। আর অবশ্যই তোমাদের ভালোবাসায়, তোমাদের সহযোগিতা এবং তোমরা এত এত চাইছো যেন আমি অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসি, কারণ তোমরা অনেক সমস্যার মধ্যে রয়েছো, সেখান থেকে বেরোনোর জন্য বারবার তোমরা আমাকে কিন্তু বলছো যে আপনি কিছু ভালো আমাদেরকে বলুন যাতে করে আমরা বাঁচতে পারি, আমরা এই সমস্যা থেকে, এই দুর্যোগ বা মানে ভীষণ তোমরা ডিপ্রেশন আছো, সেখান থেকে বেরোতে পারি, স্বামীকে সংসার করতে পারি, সন্তানকে সন্তানের মতন পারি। সবই তোমাদের ভালোবাসায়, তোমাদের ইচ্ছে, সবকিছুতেই কিন্তু আমি তোমাদের কাছে আমি রোজ পারি না, কেন খুব কাজের মধ্যে ব্যস্ততা থাকি, অবশ্যই তোমরা সেটা জানো। তো আমি যথাযথ যতটা পারবো তোমাদেরকে ভালো রাখার জন্য আমি কিন্তু নিত্য নতুন ভিডিও তোমাদেরকে কাছে নিয়ে আসবো। অবশ্যই তোমরা যারা আরো ভালো থাকতে চাইছো, আমি সবসময় বলছি তোমাদেরকে, যারা ফোন করছো আমাকে প্রতিনিয়ত, হোয়াটসঅ্যাপ করছো, তাদেরকে সবসময় বলছি তোমরা নামগোত্র দিয়ে দাও। দেখো সবসময় কিন্তু আমি এইভাবে সকলের জন্য যে আমি বলছি, ভগবান মা তারা তুমি ভালো রাখো, অবশ্যই সাধনা মানে জগৎ কল্যাণের সাধনা। তো তোমরা যদি তোমাদের নাম গোত্রটা কমেন্টের মাধ্যমে দিয়ে দাও আর জয় গুরু বামতারা বলো, অবশ্যই আমি প্রত্যেকের নাম দিয়ে কিন্তু আমি মা তারার কাছে, গুরু বান্ধবের কাছে প্রার্থনা করবো যাতে তোমরা খুব ভালো থাকতে পারো। ঠিক আছে, আর কথা বাড়াবো না। তবে হ্যাঁ, ভিডিওটা শুরু করার আগে এইটুকুই বলবো যে অবশ্যই যারা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা তোমরা দেখছো তো প্রতিনিয়ত দেখে এসছো তারা কিন্তু একটা লাইক, কমেন্ট আর শেয়ারটা করো অবশ্যই। তাতে কিন্তু মা তারার আশীর্বাদ তোমাদের ওপর কিন্তু অনেক অনেক বর্ষিত হবে। তবে চলো আমি ভিডিওটা শুরু করি। এই দুশ্চিন্তা থেকে তোমরা যাতে খুব তাড়াতাড়ি বেরোতে পারো তার জন্য তোমাদেরকে যা বলছি ভালো করে শুনবে। তো যেমন তোমাদেরকে বলি, একজন মা আমাকে ফোন করেছিল যে আপনি আমার সন্তানকে আমার বশীভূত করে দিন। আমি বললাম কেন? তো তার ছেলে সে বন্ধুদের কুসঙ্গে পড়ে গাঁজা মদ তো নেশা আসক্ত হয়ে গেছেই, এমনকি টাকার জন্য ঘরে এসে মায়ের সাথে অশান্তি করছে। এরকম অনেক স্ত্রীরা আমাকে ফোন করে, তো বলছে আপনি আমাকে বশীকরণ করে দিন আমার স্বামীর সাথে কিংবা স্ত্রী সন্তানের সাথে। তো আমি তাদেরকে একটাই কথা বলবো, শোনো, স্বামী কিংবা সন্তান তাকে যদি আমরা বশীভূত করে নিই মদ ছাড়ানোর জন্য, জুয়া সাট্টা ছাড়ানোর জন্য, কোনো সময় সেটা কিন্তু হবে না যে তোমার কথা মতন সে চলবে, চলার পর সে তোমার কথা শুনে মদ ছেড়ে দেবে, সাট্টা খেলা ছেড়ে দেবে, গাঁজা খাওয়া বন্ধ করে দেবে, কখনোই কিন্তু সেটা সম্ভব না। অবশ্যই ছাড়বে, তার যথাযথ প্রতিকার কিন্তু করতে হবে। কিরকম? তার অবশ্যই জন্ম ছকে দেখতে হবে কোন গ্রহের জন্য কি কারণে সে এরকম নেশা আসক্ত হয়ে গেছে। সেই গ্রহের যদি যথাযথ প্রতিকার করা যায় অবশ্যই সে কিন্তু খুব তাড়াতাড়ি সে নেশা থেকে বেরিয়ে আসবে। তা বলে এই নয় যে আপনার যে মা বললো আপনি আমার সন্তানকে আমার বশীভূত করে দিন, যে আমার ছেলে আমার কথা মতন চলবে, সে আর কুসঙ্গে যাবে না, মদ খাবে না, গাঁজা খাবে না, এরকম ভাবে সে বলছে আমার কাছে। কখনোই কিন্তু সম্ভব হবে না। সেই মাকে বলেছে, অবশ্যই আমার ভিডিওটা দেখলে সেই মা জানবে, এরকম অনেক যারা রয়েছে স্ত্রী, অনেক স্বামীর জন্য তারা তোমরা আমাকে বলেছো, অবশ্যই তোমাদেরকে আমি বলে রেখেছি কথাগুলো, এবং শুধু তোমরা না, প্রত্যেকটা মা এবং স্ত্রীর জন্য বলছি আমি যে বশীকরণ করে কিন্তু কখনোই কিন্তু স্বামীর জুয়া সাট্টা মদ ছাড়ানো যায় না, এবং সন্তানেরও জুয়া সাট্টা মদ কুসঙ্গে যাওয়াও কিন্তু ছাড়া যায় না। অবশ্যই তার হাজবেন্ডের ছক দেখে এবং তার সন্তানের ছক দেখে সেটাকে বিচার করতে হবে, কিসের জন্য সে জুয়া সাট্টাতে আসক্ত হয়েছে, পয়সা ধ্বংস করছে, বাড়িতে সে ঝগড়া ঝামেলা অশান্তি করছে, ছেলে কিভাবে বাজে সঙ্গে চলে যাচ্ছে, মার কোনো কথা শুনছে না, বাবার কোনো কথা শুনছে না, এগুলো কিন্তু অবশ্যই একটা ছকের মাধ্যমে কিন্তু ভালো করে দেখে ঠিক সেই জায়গাটার প্রতিকার করতে হবে। তোমরা যদি সেই জায়গাটার প্রতিকার করিয়ে নিতে পারো, তাহলে কিন্তু অবশ্যই তোমার স্বামী কিংবা সন্তান কিংবা দাদা ভাই যেই হোক, তোমাদের বাড়ির যে কোনো পুরুষ বা ছেলে, বয়স যাদের একদম কম, যারা 15-16 বছর থেকেই দেখবে যে অনেক ছেলেরা আছে কুসঙ্গে পড়ে গিয়ে কিন্তু একদম বাজে, মানে একদম মদ বিড়ি গাঁজা যা পারছে তাই নেশা করছে। মা চাইছে, ছোটবেলা থেকে মা কিন্তু খুব ভালোভাবেই রেখেছে, কিন্তু ঠিক তখনই 15 বছরটা পার হলো, সে কিন্তু বিভিন্ন বন্ধু বান্ধবের সঙ্গে মিশে একে দেখে ওকে দেখে তার কিন্তু মাইন্ড খারাপ হয়ে গেল। সে কিন্তু আগে এরকম ছিল না। এবার কি হলো, মা হাজার চেষ্টা করে পারছে না। তখন সেই মা মানে ছেলেকে বাঁচানোর জন্য, ছেলেকে ভালো পথে আনার জন্য আমার ছেলেকে বশীকরণ করে দিন, কিংবা সেই স্ত্রী কিন্তু বলছে আমার হাজবেন্ডকে bosikoron করে দিন, তাতে করে কিন্তু আমার স্বামী হয়তো আমার কথা শুনে বা আমার সন্তান হয়তো আমার কথা শুনে মদ খাওয়া ছেড়ে দেবে, জুয়া খেলা ছেড়ে দেবে, সাট্টা খেলা ছেড়ে দেবে, পয়সা ধ্বংস করবে না, ঘরে সুখে শান্তিতে বসবাস করবে। না গো মা, কখনো এরকম হবে না। তুমি বশীকরণ করে কিন্তু তোমার সন্তান কিংবা স্বামী কিংবা দাদা ভাইকে কিন্তু তুমি সে খারাপ জায়গা থেকে বার করতে পারবে না। বার করতে হলে অবশ্যই আগে দেখতে হবে কোন গ্রহের অশুভ প্রভাবে সে এরকম জুয়া সাট্টা লটারি পেছনে টাকা ঢেলেই যাচ্ছে, মদের পেছনে টাকা ঢেলে যাচ্ছে, কুসঙ্গে যাচ্ছে, রাত্রি 12টা 1টা 2টো 3টে পর্যন্ত তোমার স্বামী বাইরে, তোমার সন্তান বাইরে, কিছুতেই ফোন করে করে ঘরে আনতে পারছো না।
এটা কিন্তু বশীকরণের মাধ্যমে কিন্তু কখনো ঠিক হবে না, অযথাই কিন্তু তোমাদের অর্থগুলো নষ্ট হবে, এতে ঘরে সংসারে আরো অশান্তি বাড়বে। অবশ্যই তোমাদেরকে ভালো একটি কথা বলছি যে যদি এরকম অবস্থানে কোনো স্ত্রী পড়ে থাকো বা কোনো মা যদি থাকো, অবশ্যই তোমরা কিন্তু তোমাদের যাকে ভালো লাগবে তার সঙ্গে অবশ্যই একটু যোগাযোগ করে সেই প্রতিকারটা করিয়ে নিও। তাতে করে কিন্তু তুমি তোমার সন্তানকে নিয়েও ভালো থাকতে পারবে, তুমি তোমার স্বামীকে নিয়েও ভালো থাকতে পারবে, সংসার একটা সুখের হবে। আশা করি মা তারার কৃপায় তোমরা সকলেই ভালো থাকবে। আমি সবসময় তোমাদের জন্য কামনা করব। এবং যদি তোমরা অনেকেই আছো চাইছো যে আমি যেন তোমাদের কাছে, আমি যেন তোমাদের জন্য মায়ের কাছে প্রার্থনা করি, আরাধনা করি তোমাদের সংসারের মঙ্গলের জন্য, অবশ্যই তারা কিন্তু একটা লাইক তো অবশ্য করবেই এবং কমেন্ট করে নামটা তোমরা লিখে দেবে। আমি অবশ্যই প্রত্যহ মায়ের চরণে যখন জল প্রদান করি তখন কিন্তু আমি মায়ের কাছে তোমাদের মঙ্গল কামনা করব। অবশ্যই তোমরা মা তারার আশীর্বাদে, গুরু বামদেবের আশীর্বাদে খুব খুব ভালো থাকবে, সুখে থাকবে। ভালো থেকো। জয় গুরু বাম তারা।